আপনি কি কখনো ভেবে দেখেছেন, মাকড়সা তার নিজের জালে আটকে যায় না, কিন্তু অন্য পোকামাকড় সহজেই আটকা পড়ে? আজ আমরা এই রহস্য উন্মোচন করব। বিশ্বে প্রায় 30,000 প্রজাতির মাকড়সা রয়েছে। এরা দক্ষ শিকারী, যারা জাল তৈরি করে শিকার ধরে। কিন্তু কেন তারা নিজের জালে আটকে যায় না? মাকড়সার জাল তৈরির পদ্ধতি অত্যন্ত জটিল। এটি কয়েকটি ধাপে সম্পন্ন হয়। এক, জালের কাঠামো তৈরি। প্রথমে মাকড়সা শক্তিশালী রেশম দিয়ে জালের মূল কাঠামো তৈরি করে। 2, আঠালো রেশমের সংযোজন। এরপর মাকড়সা আঠালো রেশম ব্যবহার করে জালের কেন্দ্রীয় অংশ তৈরি করে, যেখানে শিকার আটকে যায়। 3, জালের রক্ষণাবেক্ষণ। মাকড়সা নিয়মিত তার জাল পরিষ্কার করে এবং নতুন রেশম সংযোজন করে। এখন প্রশ্ন হল, কেন মাকড়সা নিজের জালে আটকে যায় না? পায়ের গঠন। মাকড়সার পায়ের নিচের অংশে ছোট ছোট লোম থাকে, যা তাদের আঠালো জাল থেকে রক্ষা করে। আঠালো ও শুকনো রেশম। সব রেশম আঠালো নয়। মাকড়সা শুধুমাত্র শুকনো রেশমের উপর দিয়ে হাঁটে। বিশেষ তেলজাতীয় পদার্থ। মাকড়সার শরীর থেকে এক ধরনের তৈলাক্ত পদার্থ নিঃসৃত হয়, যা তাদের জালে আটকে পড়া থেকে রক্ষা করে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, মাকড়সার পায়ের বিশেষ গঠন এবং তাদের আচরণই তাদের জালে আটকে পড়া থেকে রক্ষা করে।
এখন আপনি জানেন মাকড়সা কেন নিজের জালে আটকে যায় না। এই তথ্য কি আপনাকে অবাক করেছে?